আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে আমি কোথায় গোসল করি এবং কোথায় কাপড় ধুই। এই দেখেন পানি বুড়েল ছুটছে, তো মোটর বন্ধ করতে হবে। এই পানি পড়তেছে, তো বালতির মাঝে প্যান্ট শার্ট ভিজাইছি, ধুইতে হবে। এখন ধুইমু প্যান্ট শার্ট, পানি পড়তেছে, মোটর গিয়ে বন্ধ করি। তো এখানের মধ্যে গোসল পারি আমি। এই দেখুন মোটর, মোটর পাইপ কই গেছে, ওই টিলার নিচ থেকে মোটর আইছে। উড়ি আছে, সব কিছু আছে, মরিচ আছে, লাগলে বলবেন আমাকে। এখন গিয়ে মোটরের সুইচটা বন্ধ করি। এই দেখুন ফাড়ি পানি আর পড়তেছে না, মোটরটা বন্ধ করে আসছি। তো এখানের মধ্যে আমি গোসল করি, বালতিতে পানি কাপড় ভিজাইছি, এখন ধুয়ে নিব।